নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল শহর কলকাতা। লালবাজার অভিযান করলেন চিকিৎসকরা। আরজিকর কাণ্ডে সোশ্যাল মিডিয়ার মিথ্যে তথ্য এবং গুজব ছড়ানোর অভিযোগে দুই চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে আজ নোটিশ পাঠিয়ে লালবাজারে তলব করেছিল কলকাতা পুলিশ। তারা লালবাজারে হাজিরা দিতে যাওয়ার সময় অন্য চিকিৎসকরাও তাদের সঙ্গে মিছিল করে লালবাজারের দিকে রওনা হন। লালবাজারের একটু আগে ফিয়ার্স লেনে ব্যারিকেড করে তাদের আটকে দেয় পুলিশ। দুই চিকিৎসক তাদের আইনজীবীদের সঙ্গে লালবাজারে যান। ঘণ্টাখানেক পরে লালবাজার থেকে বেরিয়ে ডক্টর সুবর্ণ গোস্বামী বলেন, এইভাবে নোটিশ পাঠিয়ে চিকিৎসকদের ডেকে পাঠানো দুর্ভাগ্যজনক। এভাবে যদি কণ্ঠরোধের চেষ্টা হয় তা সফল হবে না। চিকিৎসকদের হেনস্থা না করে পুলিশ যদি তাদের সহায়তা চায় তাহলে তারা তাতে সবসময় প্রস্তুত রয়েছেন।
আমাদের কাছেও জানতে চেয়েছেন, আমরা বলেছি যে কোথায় কোথায় হচ্ছে যে মানুষের ক্ষোভ, পুলিশের পুলিশ কোন জায়গাটা কি করতে পারতো, কোনটা করতে পারেনি, কোন জায়গাটা ব্যর্থ হয়েছেন সেটাও বলেছি। এখন এই আলোচনা আলাপ আলোচনা হয়েছে। আমাদের যে সামনটা সেটা আজকে ডিসমিস করে দিতে দিয়েছে পুলিশ, কারণ তার সেরকম কোনো ভিত্তি ছিল না। আর যেটা হচ্ছে যে পুলিশ আমাদের বলেছে যে তারা কলকাতা শহরে শান্তি ফেরাতে চান, আমাদের সাহায্য চেয়েছে।